হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা খুব ছোট্ট একটা শর্টে একটা বাড়িতে ঘরোয়া মানে পদ্ধতিতে খুব সোজাভাবে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই করো, সবাই রান্না করো সব সময়। আর আমি আজকে করে দেখাবো গুঁড়ো আলু দিয়ে ডিম দিয়ে ডিম কষা। তো যাই হোক, এই এই যে দেখতে পাচ্ছ আমি আলুও সেদ্ধ করে ছুলে নিয়েছি, এখানে ডিমটাকেও সেদ্ধ করে ছুলে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ডিমটাকে ভেজে নেব। আর এখানে মশলার মধ্যে করেছি আদা, জিরা, পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়েছি, কারণ এইভাবে করে খেতে না ভীষণ ভালো লাগে। আর এই মশলাটার মধ্যে এখন দিয়ে দেবো এই যে হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, একটু লঙ্কার গুঁড়ো আছে আর চিনি। এটা হচ্ছে আমি মশলাটা করে রেখেছি যেহেতু, সেটার মধ্যে অ্যাড করে দিলাম। তোমাদের সামনে আমি আর নিয়ে আসিনি, আর ভিডিওগুলো যেহেতু বড় হয়ে যাচ্ছে সেই জন্য একদম শর্টে দেখাচ্ছি তোমাদের আজকে এই রান্নাটা। তো দেখো আমি আলুগুলোকেও ছুলে নিয়েছি। আর যেটা বলি, আলুগুলো না গুঁড়ো আলু খেতে না সবসময় এই সাইজটা যে হয়, এর থেকে ছোট যেগুলো এই সাইজ, এগুলো দিয়ে রান্না করে খেতে না ব্যাপক লাগে। তো এত ছোট আলু তো মানে ছিল না, তো এই সাইজটাই নিয়েছি আমি। তো যাই হোক, এই আলুগুলো নিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর আমার ভালো লাগে, জানি না কার কি ভালো লাগে। তো তোমরা যদি মানে কারোর ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগে যেহেতু আমি রান্না করেছি তাই কড়াইটা শুধু খলিয়ে নিয়ে এসে বসিয়েছি, আর দিয়ে দিয়েছি সাদা তেল। আর এখানে দেখো আমি ডিমটাকে এখন ভেজে নেব, তেলটা গরম হোক, ডিমটাকে আমি ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, তোমাদেরকে বলি যে যারা নতুন, আমি কাউকে কিন্তু শেখাচ্ছি না রান্না, সবাই করে খাওয়া, সবাই জানো রান্না করতে। আর এটা খুব ঘরোয়া পদ্ধতি, একদম সহজ একটা উপায়ে ডিম কষা বা ডিমের ঝোল যেটাই বলো না কেন, খুব সহজ পদ্ধতিতে তৈরি হবে। তো যারা নতুন মানে নতুন নতুন সংসার করছো, যে রান্না বান্না কিছু জানো না, অনেকেই আছো এরকম টাইপের, তো তারা অবশ্য অবশ্যই এই রেসিপিটাকে ফলো করতে পারো, তাদের খুব কাজে লাগবে। আর চলো আমি এখন ডিমগুলোকে ভেজে নিই। আগে দেখো ডিমগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো চলো আগে ডিমটাকে ভেজে নিই, তারপরে তোমাদের সামনে আসছি তুলে নিয়ে। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার ভিডিওটা কন্টিনিউ করো আর ফুল ওয়াচ করো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর চলো আগে করে নিই, তারপরে। তো বন্ধুরা এই দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দেখো তেলটা কিন্তু আছেই। তো এখন আমি তেলের মধ্যে একটুখানি সাদা জিরা ফোড়ন দিয়ে দেব। তো সাদা জিরাটাকে আগে ফোড়নে দিয়ে নিলাম। ফোড়নটা দেখতে পাচ্ছ, ফোড়নটা প্রায় ঠিক লাল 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 হয়ে গেছে জিরা ফোড়নটা। আর যারা নতুন আছো সত্যি বলছি, তারা যারা এখনো পর্যন্ত মানে রান্না বান্না ট্রাই করছো করে দেখতে পারো। আর এখানে নিয়েছি দুটো এলাচ, দেখো আমি কিন্তু মুখগুলোকে ফাটিয়ে নিয়েছি, এটাকে সম্বারে দিয়ে দেব। এলাচটা কি জন্য দেওয়া হয় বলো তো? সেন্টটা খুব ভালো হয়। আর তোমরা তো দেখেইছো এখানে আমি মশলাটাকে করে রেখেছি, সব কিছু দিয়েছি, হলুদ, চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো সবই দিয়েছি, জিরার গুঁড়ো সবই অ্যাড করা আছে। এখন আমি এই মশলাটাকে দিয়ে দেব। আর তোমরা প্লিজ একটুখানি মানিয়ে নিও, আমার এখানে যেহেতু অ্যাডজাস্ট ফ্যান চলে, আওয়াজ হবে, একটু একটু মানিয়ে নিও। আর বাটিটা খুলিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে মশলাটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ মশলাটা কি সুন্দর হয়েছে। আর আমি তোমাদের সামনে দেখাতে পারিনি, আমি মশলাটা করে নিয়ে চলে এসেছি। আর ডিমের কষা বলো, ডিমের ঝোলটা বলো, এটার মধ্যে না একটু আদা রসুন পেঁয়াজ, মানে পেঁয়াজটা তো দেওয়াই হয়, আদা রসুন দিলে না খেতে ভালো লাগে। তো যাই হোক, এটা ভালো করে কষিয়ে নিই, ভেজে নিয়ে তারপরে আসছি, ততক্ষণ তোমরা দেখতো। বন্ধুরা আমি দেখো মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, কারণ আমি পুরো ভেজে আবার একটু জল দিয়ে নাড়িয়ে নিয়েছি। তোমরা তো রান্না করতে জানোই, তো মশলাটাকে ভালো করে ভেজে নেবে। এবার আমি এখানে যে রেখেছি আলুগুলো সেদ্ধ করা, এগুলোকে দিয়ে দেব। তো এটাকে দিয়ে ভালো করে আবার ঠিক তিন চার মিনিট আবার ভেজে নেব আলুগুলোকে দিয়ে। তো ভেজে নিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেব, ঝোলটা দিয়ে দেব। এভাবে রান্না করে খুব সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে খেতেও কিন্তু বেশ মজাদার হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর লেগে লেগে যাচ্ছে, এক হাতে ক্যামেরা ধরে না খুব অসুবিধা হয়, কারণ আমাকে ক্যামেরা করে দেওয়ার তো লোক নেই, তোমরা তো জানোই। আর দেখো এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি জল দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝোলটা দেবে, এটা তো আর কেউ মেপে ঝুঁকে বলতে পারে না। লবণ, নুন, হলুদ, চিনি এইসব কেউ মেপে ঝুঁকে বলা যায় না যে এতটাই দেবে। এবার আমি এখানে যে ভেজে রেখেছি ডিমগুলো, এগুলোকেও একেবারে দিয়ে দেবো। একেবারে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
তো একটু জল দিয়ে দেব। এবার এটাকে ভালো করে ফুটতে দেব। তো এটা ফুটুক, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমি আসছি একবারে তরকারি হলে। এখন এটাকে আমি ঢেকে দেবো, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো দেখো আমি ঢাকাটা কিন্তু ডিমের ঝোলের ঢাকাটা খুলে নিয়েছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে ঢাকাটা তুলতে অসুবিধা হয়, তো সেই জন্য আমি ডিমের ঝোলের ঢাকাটাকে তুলে নিয়েছি। আর দেখো ঝোলটা কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। আর দেখো আলুতে কিন্তু খুব সুন্দরভাবে ঝোলটাকে টেনে নিয়েছে। তো যাই হোক, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আরও টেনে নেবে তরকারির ঝোলটা। আর এইভাবে এটাকে কষাও বলতে পারো। আর যেহেতু নামিয়ে রাখবো না, তখন তো একদম মানে শুকিয়েই যাবে, আলুতে ঝোলটা কিন্তু টেনে নেবে। আর এখানে না ডিমের ভেতরে সব কিছু লবণ ঝোলটা ঢুকবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি মিশিয়ে দেবো এখানে সানরাইজের গরম মশলা। গরম মশলাটা দিলে কি হয় বলো তো, মানে সেন্টটাতে আরও মানে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, আমি গরম মশলাটাকে অ্যাড করে নিলাম। আর আমার তরকারিটা দেখো হয়ে গেছে একদম। তো আমি এটার ফাইনাল লুকটা ঢেলে নিয়ে চলে আসব তোমাদের সামনে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের বলছি, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা যারা দেখছো, গ্যাসটা অফ করে দিই, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমরা একটা লাইক দিয়ে দিও, যারা লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো আমি এটাকে ঢেলে নিয়ে ফাইনাল লুক নিয়ে আসছি। গ্যাস তো বন্ধ করে দিয়েছি, ঢেলে নিয়ে নিয়ে আসছি তোমরা। এই দেখো আমি ডিমের ঝোল খুব সহজ পদ্ধতিতে ডিমের ঝোল করে নিয়ে চলে আসলাম। ডিম কষা, ডিম ঝোল যেটাই বলো না কেন, গুঁড়ো আলু দিয়ে ডিমের ঝোল। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিমের ঝোলটা কেমন হয়েছে, অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা এসেছো নতুন বন্ধু, তাদেরকে বলবো তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা করেছো তারা তো করেইছো, কিন্তু এতক্ষণ পরে যারা ভিডিওটা দেখছো লাইক দিতেই ভুলে গেছো, তারা প্লিজ একটা করে লাইক করে দিও। আর আজকের আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যারা মানে নতুন যারা রান্না করতে জানো না, তারা এই টিপসটা বা এই রান্নাটা ফলো করতে পারো, করে করতে পারো। তো চলো আজকে আর বেশি বক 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 করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি একটা ছোট্ট মোট্ট রেসিপি দিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো আর অল টাইম হাসি খুশি থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। টাটা।